সালাম আলাইকুম মিল্টন তাকে নিয়ে গণমাধ্যমে নিউজ হওয়া শুরু হয়েছে তো মিল্টন নিয়ে যে নিউজগুলো আসছে গণমাধ্যমে এখানে অনেকে বলছেন যে ভাই এই মানুষটা ভালো তার পিছনে এইভাবে লাগা উচিত হয় নাই তো আপনাদের যিনি অনলাইন অলি আছেন বা গুরু আছেন যার কথা চোখ বন্ধ করে বিশ্বাস করেন এই মানুষটার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস ইলিয়াস ভাই যখন কোনো তথ্য দেন নিশ্চয়ই এখানে না যাই না দেন না এটা তো আপনার বিশ্বাস আছে যদি তাই হয় তাহলে মিল্টন সমাদারের বিচার আপনারা দাবি করতে পারেন আমরাও দাবি করতে পারি গণমাধ্যমের নিউজ বাদে দিলাম আগে আমরা গণমাধ্যমের বেশ কয়েকটা নোট দেখি মিল্টন সমাদদারকে নিয়ে মাঝখানে যখন আলোচনা শুরু হয়েছিল তখন তার বিরুদ্ধে ডিবির একটা ইনভেস্টিগেশন হয়েছিল তো ডিবির ইনভেস্টিগেশন আসছে যে ট্যাটা দিয়া একসময় তার বাবাকে কোপ দেন বা কি কয় এই মিল্টন সমাদ তার বিরুদ্ধে আরও বেশ কিছু তথ্য আমরা দেখলাম এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস তিনি এই মিল্টন সমাদার ইস্যুতে যেই বক্তব্যটা দিয়েছেন আমি আপনাদের একটু দেখাই খুবই স্পর্শকাতর বক্তব্য দিয়েছেন যে নতুন কোনো মানুষের প্রাণ যাবার আগে মিল্টন সমাদারকে দ্রুত গ্রেফতার করা হোক এর আগেও যখন মিল্টন সমাদার ইস্যু ভাইরাল ছিল তখনও সাংবাদিক ইলিয়াস বলছিলেন এ লোকটারে দেখাই তার বিভিন্ন তার আগাগোড়া বাটপার বা প্রতারক মনে হয় আমিও ব্যক্তিগতভাবে দেখেন মিল্টন সমাদারকে আমি চিনি না তার কাজগুলা নিঃসন্দেহে ভালো কিন্তু ইনভেস্টিগেশনে পুলিশের ইনভেস্টিগেশনে যে তথ্যগুলো আসছে এগুলা কোনোভাবেই মাইনা নেওয়ার বিষয় না যে মানবিক কর্মকাণ্ডের আড়ালে তলে তলে মিল্টন সমাদার এই গরিব মানুষগুলোর কারোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেন এমন অভিযোগ ছিল তো ওই সময় সাংবাদিক ইলিয়াসের যে বক্তব্য আজকের দিনে যে বক্তব্য মিল্টন সমাদারের বিরুদ্ধে তিনি হালকা ইনভেস্টিগেশন কইরা তিনি কিন্তু তাকে দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন দর্শক নিয়ে আমরা যদি গণমাধ্যমের নিউজগুলো একটু দেখি সেখানে তার বাবা সহ বিভিন্ন ইস্যুতে এই যে ধরেন ফান্ডিং করে অনলাইনে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিচ্ছে এই টাকা সে আসলে কতটুকু তার এই আশ্রমের জন্য খরচ করেন ক্যামেরাতে আইসা ভালো একটা ক্যারেক্টার কিন্তু নিজের কোনো ইনকাম সোর্স নাই মানে তাকে নিয়ে নানান বক্তব্য আছে আমি যদি ফাইনালি আপনাদেরকে একটু দেখাই আমি ভাবছিলাম নিউজটা করব না কিন্তু যখন দেখলাম যে সাংবাদিক ইলিয়াস নিউজটাতে হাত দিয়েছেন তখন আমার কাছে মনে হয়েছে ডালমিকুচ কালাহে পুলিশের তদন্ত বলছে তার বিরুদ্ধে আপনার যেই তদন্ত হয়েছে সেখানে জালিয়াতির হাতিখড়ি তার ছোটোবেলায় থেকে শুরু হয়ে গেছে তার বিরুদ্ধে হত্যা চেষ্টা জালিয়াতি করে ডেথ সার্টিফিকেট তৈরি মানব পাচারের অভিযোগ এই যে তদন্তগুলো এগুলো নিয়ে আদালতে একটা চার্জশিট জমা হয়েছে মানবিক মুখুশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদদার আপনার শিরোনামে একটা নিউজ আসছিল ডিবির রিপোর্ট বলছে যে বরিশালের উজিরপুর থানার ডহরপাড়ায় গ্রামের সামাদিয়া দারুল ইসলামিক দারুল উলুম মাধ্যমিক বিদ্যালয়ে পড়ার সময় জালিয়াতির সাথে জড়িত হন এই মিল্টন সপ্তম শ্রেণীতে পড়ার সময় প্রধান শিক্ষকের স্বাক্ষর জাল করে জাল সার্টিফিকেট তৈরির অপরাধে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল একবার তার এলাকার এক ছেলেকে মারধর করে গুরুতর আহত করেন ওই ঘটনায় তার বাবা বেদু সমাদদার তাকে শাসন করতে গেলে মাছ ধরার ট্যাটা দিয়ে বাবাকে আহত করেন পরে বাড়ি ছেড়ে ঢাকায় চলে আসেন প্রথমে ঔষধ ব্যবসায় যুক্ত হন পরে নার্সিং বিভিন্ন বেসরকারি হাসপাতালে চাকরি করে দুই সালে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার প্রতিষ্ঠা করেন আশ্রমের মানুষজনকে নির্যাতনের বিষয়টিও উঠে এসেছে ডিবির তদন্তে যে এখানে নানান বক্তব্য আসছে ডাক্তার নাহো নিজেই ছুরি ব্লেড দিয়ে আশ্রমের অসুস্থদের কাটাছেড়া করেন আর ফেসবুকে নয়শো জনের লাশ দাফন করেছেন স্ট্যাটাস দিলেও বাস্তবে দাফন করেছেন একশো পঞ্চাশ জন নিজের স্বাক্ষর দিয়ে ভুয়া ডেথ সার্টিফিকেটও তৈরি করেন এমন সব অপরাধ করে নিজেকে মানবতার ফেরিওয়ালা সাজিয়ে মিল্টন তার ফেসবুকে এক কোটি ষাট লক্ষ ফলোয়ারের সহানুভূতি কাজে লাগিয়ে কোটি কোটি টাকা আয় করেন তার ব্যাংক হিসাব গুলোতে রয়েছে কোটি কোটি টাকা আর ডিবির চার্জশিট বলছে যে রাস্তায় কোনো অসুস্থ বয়স্ক পচাগলা পাগল এই মানুষগুলোকে পরে আছে বলে লোকজনের মাধ্যমে রাস্তায় তুলে নিয়ে আসতেন এরপর নানান অপকর্ম করতেন সাংবাদিক ইলিয়াস বলছেন যে আর কোনো মানুষের জীবন যাওয়ার আগে তার গ্রেপ্তার জরুরি আমিও মনে করি কারণ মানবিক মানবিকের আড়ালে অনেক অমানবিক ঘটনা ঘটাই দাকেবার আগে তো খারাপ ছিল এখন ভালো হয়েছে আপনি দেখছেন কি কত ভালো হয়েছে এই যে অভিযোগগুলো তো এখনকার তার আগের জীবন নিয়ে না প্রশাসনের দৃষ্টি কামনা করছে